মুক্তিযুদ্ধের শুরু থেকেই বাংলাদেশ সরকার ও মুক্তিবাহিনীর পাশে ছিল ভারত। বাংলাদেশকে মানবিক ও সামরিক সহায়তার পাশাপাশি যুদ্ধের একদম শেষ দিকে পাকিস্তানের নির্বুদ্ধিতার কারণে সরাসরি রণাঙ্গনে যুক্ত হয় ভারতের সেনাবাহিনী। ঘটনাটি ঘটে উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর বিকেলে। সেদিন পাকিস্তানি বিমান থেকে ভারতের পশ্চিমাঞ্চলে এয়ারফিল্ডগুলোতে করা হয়। ভারতের পূর্বাঞ্চলীয় বাহিনীর ইস্টার্ন আর্মির চিফ অব স্টাফ জ্যাক জ্যাকবকে জরুরি কল করে সেনাপ্রধান স্যাম মানেকশর বলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে জানাতে। ইন্দিরা তখন কলকাতা সফরে। পাকিস্তানের এই পদক্ষেপে ভারতীয় সেনাবাহিনী উদ্বিগ্ন হয়নি, তারা বরং সুযোগের অপেক্ষায় ছিল। খবরটি জেনে ভারতের পূর্বাঞ্চলীয় বাহিনীর প্রধান জেনারেল জগজিৎ সিং অরোরা তাই উৎফুল্ল হয়ে এক বোতল আনতে বলেন। শুরু হয়ে যায় ভারত পাকিস্তান সরাসরি যুদ্ধ। মাত্র তেরো দিনে লেজ গুটিয়ে আত্মসমর্পণ করে পাকিস্তান। ভারত পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িয়েছিল শুরু থেকেই। পঁচিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় গণ শুরু করলে কয়েক মাসের মধ্যে প্রায় এক কোটি শরণার্থী আশ্রয় নেয় ভারতে। তাদের খাদ্য, বাসস্থান, চিকিৎসা কেবল নয়, প্রবাসী বাংলাদেশ সরকারকে আশ্রয়, মুক্তিযোদ্ধাদের অস্ত্র সরবরাহ, প্রশিক্ষণের ব্যবস্থাও করে ভারত সরকার। বিদেশে বাংলাদেশের পক্ষে জনমত গঠনও করে আসছিল তারা। সাদা পোশাকে ভারতীয় বাহিনীর সদস্যরা বাংলাদেশে অভিযানেও আসতে থাকে। সতেরো এপ্রিল শপথ নেয় বাংলাদেশের প্রবাসী সরকার। এক সপ্তাহের মধ্যেই ভারতের স্বীকৃতি চেয়ে চিঠি দেয় তারা। কিন্তু কৌশলগত কারণে ইন্দিরা গান্ধী অপেক্ষা করতে থাকেন। জুন থেকে বিভিন্ন দেশ সফর করে পাকিস্তানি বাহিনীর কথা তুলে ধরতে থাকেন তিনি। সেসব সফরের মধ্য দিয়ে তিনি পূর্ব পাকিস্তানের সামরিক হস্তক্ষেপের ভিত্তি তৈরি করেন। একাত্তরের মাঝামাঝি সময়ে বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে ভারতীয় প্রধানমন্ত্রী বলেন, আমরা সবসময় শান্তির পক্ষে, আলোচনায় বিশ্বাস করি, তবে আমাদের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারি না। প্রতিবেশী দেশে যা ঘটছে তাতে ভারত চোখ বন্ধ করে রাখতে পারে না। জুলাই মাসেই পাকিস্তান জানতে পারে যে ভারত সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ভারতও জানতে পারে যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার গোপনে চীন সফর করেছেন। সেই সফরে যাওয়ার পথে তিনি রাওয়ালপিন্ডিতেও নেমেছিলেন। ওয়াশিংটনে ফিরে গিয়ে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে নেন কিসিঞ্জার। বলেন, ভারত পূর্ব পাকিস্তানে আক্রমণ করলে চীনও হস্তক্ষেপ করবে। ইন্দিরা চিন্তিত হয়ে ওঠেন। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের স্মৃতি তখনও তাজা। সে যুদ্ধে পরাজয় হয়েছিল ভারতের। এই হুমকি মোকাবেলায় তিনি পাল্টা চাল দেন। আগস্টে রাশিয়ার সঙ্গে মৈত্রী চুক্তি করে ফেলেন। সে চুক্তিতে বলা ছিল, ভারতে কেউ আক্রমণ করলে রাশিয়া তার নিজের উপর আক্রমণ হিসেবে দেখবে, আবার রাশিয়ায় কেউ হামলা করলে ভারত সেটি ভারতের উপর হামলা বলে বিবেচনা করবে। তখনই পাকিস্তান বুঝতে পারে যে ভারতের আক্রমণ আসছে এবং যুদ্ধে তাদের পরাজয় অবশ্যম্ভাবী। হেনরি কিসিঞ্জার এই মৈত্রী চুক্তিকে বোমশেল হিসেবে বর্ণনা করেন। তার মতে চুক্তির মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন যুদ্ধ উস্কে দিয়েছে। তেসরা ডিসেম্বর আক্রমণ করে ভারতকে যুদ্ধে টেনে আনে পাকিস্তান। এর আগে চব্বিশে নভেম্বর ভারতীয় বাহিনী একবার সীমান্ত অতিক্রম করলেও তারা আবার ফিরে গিয়েছিল। বাংলাদেশে ঢুকে পড়ার তিন দিন পর ছয় ডিসেম্বর পার্লামেন্টে এক বিবৃতিতে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেন ইন্দিরা। দুই দিন পর প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ রেডিও ভাষণে বলেন, আমাদের যোদ্ধারা এখন ভারতীয় সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে। ভারত ও বাংলাদেশের বাহিনী মিলে গঠন হয় মিত্রবাহিনী। আশাতীত দ্রুততায় তারা সাফল্য পায়। কয়েকদিনের মধ্যেই দখল হয় যশোর, খুলনা, নোয়াখালী, ভৈরব। টাঙ্গাইলের নামে প্যারাট্রুপার। এগারো দিনের মাথায় মিত্রবাহিনী পৌঁছে যায় ঢাকার কাছে। পাকিস্তানি বাহিনী তখন নিজেদের গুটিয়ে এনে রাজধানী রক্ষার চেষ্টায় ব্যস্ত। কিন্তু ক্লান্ত বিপর্যস্ত বাহিনীর মনোবল ছিল না। টান পড়েছিল রসদেও। সেনা কর্মকর্তাদের মধ্যেও দেখা দেয় দ্বন্দ্ব, সমন্বয়হীনতা। সেনা সদর দফতর বলতে গেলে অকার্যকর হয়ে পড়ে। জেনারেল নিয়াজি কখনো মনে করতেন না যে ভারত সরাসরি আক্রমণ করতে পারে। এমনকি আক্রমণ শুরু হয়ে যাওয়ার খবরকে ঠাট্টা বলেছিলেন সেনা গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান। ভারতকে সব দিক দিয়ে সহায়তা করে আসছিল সোভিয়েত ইউনিয়ন। নিরাপত্তার নিশ্চয়তা, অস্ত্র সরবরাহ, জাতিসংঘের ভেটো শক্তি সবই ব্যবহার করেছে তারা। আমেরিকা পারমাণবিক শক্তিসম্পন্ন সপ্তম নৌবহর পাঠালে ভারত মহাসাগরে যুদ্ধ জাহাজও পাঠায় তারা। অন্যদিকে আমেরিকা ও চীন পাকিস্তানকে নৈতিক সমর্থন দিলেও সরাসরি সামরিক সহায়তা দেয়নি। কোনো দিক থেকেই সাহায্য না পেয়ে অপমানজনক শর্তে আত্মসমর্পণ করতে বাধ্য হন জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি।